আর কয়েকদিন বাকি রমজান মাসে, আর এই রমজানকে উপলক্ষে ঘিরে যে ফলের বাজার যে এত চড়া হয়েছে তা কল্পনা ছোঁয়ার বাইরে। আসলে অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে রমজান মাস আসলে সব কিছু জিনিসপত্রের দাম বেড়ে যায়। বিগত কয়েকদিন আগে আমি কিছু ফলমূল কিনেছিলাম, তখনও সীমিত আকারে দাম ছিল, মানে বেশি উপরেও না বেশি নিচে না, মধ্য। আর এখন আজকে কিছু ফল কিনবো বাসার জন্য, তাই এখানে দাম শুনে তো আমি তো অবাক হয়ে গেলাম যে প্রচণ্ড দাম বেড়েছে। যেখানে আমি কয়েকদিন আগে আনার বা অন্যান্য জিনিসপত্র কিনেছিলাম মাত্রা ছোঁয়ার কাছাকাছি, আর সেখানে আজকে আনার বেচতেছে 520 থেকে 50 টাকা পর্যন্ত। আর এদিকে আঙ্গুর, মালটা, আপেল সব দিকে দাম চড়া। কেন বুঝি না অবস্থা। এই যে এগুলা, এই ফল কিভাবে খাবে মানুষ বুঝতেছি না। আরও সামনে রমজান মাস, রমজানকে ঘিরে যে এত কিছু যে দাম বেড়ে যাবে, তা যা মধ্যবিত্ত যারা আছে তাদের আকাশ ছোঁয়ার মতো। আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি আমি আনার 1 কেজি কিনি সেখানে আমার ব্যয় হবে 550 টাকা। এবার অন্যান্য জিনিস আমি কিভাবে কিনবো? যাই হোক, আর এখানে আপেলের দাম ছিল বিগত কয়েকদিন আগে আমি কিনছিলাম 260 টাকা থেকে 250 টাকা এর মধ্যে। আজ শুনি 320 থেকে 50 টাকা। তার মানে কেজিতে 50-60 টাকা বাড়া মানে আমাদের পক্ষে অনেক কিছু। তাই কি আর করার, এগুলোর দিক দিয়ে যদি চিন্তা করেন তাহলে আপনি অন্যান্য জিনিসপত্রের সাথে আপনি ফল কিনে অ্যাডজাস্ট করতে পারবেন না, কেননা এই ফল মূলে আকাশ ছোঁয়ার বাইরে। আসলে আমরা সব কিছু মিলিয়ে চলতে হবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।